ভাই এগুলো কত করে নিলেন? আচ্ছা, এই যে কালাটা কত পড়েছে? সত্তর হাজার টাকা। এই যে দেখেন ভাই, এটা কত হইলো? কত? সাঁইত্রিশ হাজার টাকা। এই যে দেখেন, এটা কত নিলেন ভাইজান? চল্লিশ হাজার। কুরবানির জন্য দামে সন্তুষ্ট? সন্তুষ্ট। এই যে এটা কত হয়েছে ভাই? বিয়াল্লিশ। এটা এটা কত হয়েছে ভাইজান? তিরিশ হাজার। এই যে আমরা একটু দেখাই যেগুলোগুলো বিক্রি হয়ে গেছে এগুলো দামে ধারণা দিচ্ছে। ভাইজান এটা কত হয়েছে? এটা কত পালাচ্ছেন ফেরত? এটা কত পর্যন্ত দাম বলছিল? তিপ্পান্ন চুয়ান্ন। এটা কত কত নিলেন? কত নিলেন ভাই? ফেরত যাচ্ছে তিরিশ হাজার। এটা কত হয়েছে ভাই? ফেরত। কত পর্যন্ত দাম বলছিল? ষাট ভাঙে। ভাইজান এটা কত নিলেন? উনত্রিশ হাজার। এই যে দেখেন। চাচা কত হলো? কত ফেরত? কত নিলেন চাচা? দুইশো বলতে কত? সাড়ে সাতাশ। এই যে চাচা কত হয়েছে? কত ফেরত? কত দাম বলছিল? চল্লিশ আটত্রিশ। এই যে
পঁয়ষট্টি হাজার এটার দাম বলছে।
ভাই কত নিলেন? কত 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 নিলেন? কত বলছিল দাম? তেত্রিশ। এটা কত নিছেন ভাই? চল্লিশ। শাহিওয়াল। হ্যাঁ ভাই এটা কত হয়েছে? এটা কত নিলেন? হ্যাঁ ফেরত। কত দাম বলছিল ভাই? সত্তর। ভাই এটা কত নিলেন? ফেরত। কত দাম বলছিল? আশি পর্যন্ত দাম বলছিল। ভাই কত হলে এটা? কত কত হয়েছে ভাই? কত হয়েছে? সাড়ে সাঁইত্রিশ। এই দেখেন এটা কত হলো চাচা? কত হলো? তেইশ। তেইশ হাজার টাকা। দেখেন এই যে এটা বিক্রি হয়েছে।
ভাই এগুলোকে কিনলেন, কত হলো ভাই? ফেরত। এই যে হাট ভাঙে যাচ্ছে দেখছেন, সবাই এখন ফেরত নিয়ে চলে আসতেছে। এটা কি হাট ভাঙে দিল? হুম, চলে আসতেছে ভাই। এটা কত কত হলো ভাই? আটত্রিশ। এই যে আটত্রিশ হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। দেখাই আপনাদের। তো সুপ্রিয় দর্শক, আমরা যে যে গরুগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রিত গরুগুলো কি দরে বিক্রি হয়েছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাই এটা কত হয়েছে? এটা এটা
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। এটা কত হয়েছে চাচা? চল্লিশ হাজার। এটা কত নিলেন? এটা কত কত? ফেরত ফেরত। এই যে দেখেন, এটা বিক্রি হয় নাই, ব্যাগ যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যেগুলো বিক্রি হয়ে গেছে এবং যেগুলো ব্যাগ যাচ্ছে, এই গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা কত হলো? কত কত হলো? ছাপ্পান্ন। এটা কত হয়েছে? এটা ফেরত যাচ্ছে।
সম্মানিত এলাকাবাসী, আপনার সচেতনতায় বাঁচতে পারে আপনার পরিবার, আপনার এলাকা এবং আমাদের বাংলাদেশ।